মা, মা গো মা, এবারের মতন পাঁচটা করিয়ে দে মা, এবারের মতো পাঁচটা করিয়ে দে মা, এবারের মতো পাঁচটা করিয়ে দে মা। ধূপ ধুনো দিয়ে দিচ্ছি মা, এবারের মতন পাঁচটা করা মা। এবার বলছি সত্যি সত্যি, এর পরের বার সত্যি সত্যি করবো। পরের বার নাক মুলছি, এবার নাক মুলছি, পা মুলছি, বাস এবারের মতন পাঁচটা মা করা, পাঁচটা করা নাই মা, এই অবস্থা খারাপ হয়েছে, গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাবে মা। এবারের মতো পাঁচটা করা মা, এবারের মতো পাঁচটা করা মা, মা গার্লফ্রেন্ডও ছেড়ে চলে যাবে মা, চাকরি না পেলে গার্লফ্রেন্ড বাড়ি থেকে বের করে দেবে মা। পাঁচটা করিয়ে দে মা, মা গো মা, এবারের মতো পাঁচটা করিয়ে দে মা। জগৎ জননী মা, পাঁচটা করা মা, পাঁচটা করা এবারের মতন মা। সত্যি সত্যি, এর পরের বার সত্যি করবো, সত্যি একদম সত্যি কথা। এবার মতো পাঁচটা করা মা, এবার মতো পাঁচটা করা মা, প্লিজ প্লিজ মা প্লিজ। আমি তো ছেলে না, আমি তো ছেলে হই না, এই জন্য এবার মতো পাঁচটা করা মা, প্লিজ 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 মা, প্লিজ প্লিজ। নে ধূপ না দশ টাকা খাবার খাওয়াবো, পাঁচ টাকা দশ টাকা খাবার খাবো, নে না দশ টাকা না, দশ টাকা না, একশো টাকার খাবার খাবো, নে পাঁচটা করাস মা, পাঁচটা করাস, ঠিক আছে মা, পাঁচটা করিয়ে দিস মা, এবার মতো পাঁচটা করিস মা। তোর ছেলে বলে বলছি এবার মতো পাঁচটা করাস, সারা বছর কিছুই করিনি, গার্লফ্রেন্ডের চক্করে সারা বছর পড়াশোনা পুরো ডগে তুলে দিয়েছি, এবারে পাঁচটা করিয়ে দিস, না হলে অবস্থা বাড়ি থেকে পুরো বাড়ি থেকে পুরো ঝাঁট বাড়ি দিয়ে বের করে দেবে, ঠিক আছে? গার্লফ্রেন্ডের চক্করে সারা বছর অবস্থা খারাপ হয়ে গেছে আমার। পাঁচটা করিয়ে দিস মা, পাঁচটা করা মা, মা পাঁচটা করা মা।